বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি কলকাতা স্টাইলে মটনে ডাক বাংলো রান্না করে দেখাবো। আর এটা করতে কি কি লাগছে দেখো, আমি মটন নিয়ে নিয়েছি, আলু আছে, ডিম আছে, আর দেখো তার মধ্যে টক দই থাকবে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ। আর আমি শুকনো কড়াই কী ভাজবো তোমরা দেখে নাও। ধনে আছে, জিরে আছে, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা। এটা আমি কড়াই গরম করে নেবো, নিয়ে তারপর এটা গুঁড়িয়ে নেবো। চলো বন্ধুরা, আমি রান্নাটা শুরু করা যাক। আমি মশলাটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি এই সমস্ত মশলাকে ভেজে নেবো। এই যে গোটা জিরে, ধনে, গোটা গরম মশলা আছে, আর এই যে দুটো শুকনো লঙ্কা, এটা শুকনো কড়াই ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটা একটু গুঁড়িয়ে নেব। মটনের এই ডাক বাংলো রান্নাটা যা চমৎকার হবে না, কলকাতায় দেখবে যে কোনো বড় রেস্টুরেন্টে তোমরা কিন্তু এইভাবেই রান্না পাবে খেতে। এবার আমি গুঁড়িয়ে নিই, আমার কিন্তু ভাজা কমপ্লিট। দেখো আমার এটা কিন্তু কড়াতে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি যাতে কালো না হয়ে যায়, কালো হয়ে গেলে খেতে টেস্ট লাগবে না। এবারে এটা গুঁড়িয়ে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু এই যে মশলাটা কিন্তু গোড়ানো হয়ে গেছে। এটা একটা বাটিতে নামিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব আর কি কি মশলা বাটবো। দেখো আমি এই মটনের ডাক বাংলো রান্না করতে কি কি নিচ্ছি। এই যে দেখো রসুনটা পুরো দিয়ে দেবো। একটু রসুনের পরিমাণ কিন্তু তোমরা অবশ্যই বেশি দিও, তবে কিন্তু টেস্ট বেশি লাগবে। এই যে আদাটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে আমি এটা বাটবো, বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো মটনের মধ্যে টক দই দিয়ে দিলাম। এবার এই যে মশলাটা বেটে রেখেছি, মশলাটা দেখে নিয়েছো কী কী আছে। আদা আছে, রসুন আছে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এটাই বেটেছি, এটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো মশলাটা দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। আমি 2 চামচ হলুদ দেবো, আমি 2 চামচের মতো হলুদ দিলাম। আমি 2 চামচ নুন দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিও, তোমাদের যতটা মটন থাকবে তো সেই বুঝেই কিন্তু নুন ঝাল মিষ্টিটা দিও। অল্প একটু চিনি দিয়ে দেবো টেস্টের জন্যে। সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে, অল্প দিয়ে দিলাম সর্ষের।